বর্তমানে মধু এবং রসুন একসঙ্গে খাওয়ার বেশ প্রচলন ঘটেছে। অনেকেই নিয়মিত মধু এবং রসুন একসঙ্গে পান করেন, ভালো সুফলও পাচ্ছেন। আবার অনেকে চাচ্ছেন তারা নতুন করে শুরু করবেন। সেক্ষেত্রে তারা জানতে চান মধু ও রসুনের উপকারিতা কী, কিভাবে খেতে হয় এবং কিভাবে এই মিশ্রণটি তৈরি করতে হবে। এসব বিষয় নিয়েই আজকের আলোচনা। আসুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক মধু ও রসুন খাওয়ার বিভিন্ন উপকারিতা এবং কিভাবে মধু এবং রসুনের মিশ্রণ তৈরি করবেন। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি শেষ অবধি না দেখলে আপনি এর সঠিক ব্যবহার জানবেন না। তাই শেষ অবধি দেখুন। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে আলতো করে একটি লাইক করে দিন। মধু ও রসুন খাওয়ার বিভিন্ন উপকারিতা এর মধ্যে সর্দি জ্বর নিরাময়, ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচিওর ইজাকুলেশন নিরাময়, শরীরের ওজন কমানো, রক্তের কোলেস্টেরলের মাত্রা কমানো, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, পাকস্থলীর হজম শক্তিও বৃদ্ধি বিশেষভাবে উল্লেখযোগ্য। মধু ও রসুনে উপস্থিত গুরুত্বপূর্ণ কিছু উপাদান। আমরা সবাই জানি মধু একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। মধুতে এমন অনেক প্রাকৃতিক জৈব উপাদান থাকে যা অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যযুক্ত। নিয়মিত মধু পান আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তেমনই গবেষণায় দেখা গিয়েছে যে রসুনে বিদ্যমান রয়েছে অ্যালিসিন, যা অর্গান সালফার যৌগ। এই অ্যালিসিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিমাইক্রোবিয়াল ও কার্ডিওপ্রোটেকটিভ ক্রিয়াকলাপে বিশেষ ভূমিকা রাখে। মধু ও রসুনের উপকারিতা। শুধুমাত্র রসুন নিয়মিত খেলেও আপনি অনেক উপকারিতা পাবেন, তবে মধু এবং রসুনের মিশ্রণে এই দুইটি উপকরণের বিভিন্ন উপাদান একসঙ্গে ফার্মেন্ট হয়ে তৈরি হয় এক বিশেষ প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ঔষধ। এটি আমাদের শরীরকে অনেক রোগ থেকেই মুক্তি দিতে সক্ষম এবং এটি এখন বিজ্ঞানীদের দ্বারাও প্রমাণিত। মধু ও রসুনের এই মিশ্রণটিতে বিশেষ বিশেষ কিছু উপকারিতা রয়েছে, যেমন শরীরে যদি কোনো ক্ষত থাকে, সেটি হোক শরীরের ভিতরে কিংবা বাহিরে, মধু এবং রসুনের মিশ্রণটি নিয়মিত সেবন করলে আপনার ক্ষত খুব দ্রুত সেরে উঠবে। মানবদেহের যে কোনো রক্তনালীতে ব্লকেজ দূরীকরণে মধু এবং রসুনের মিশ্রণটি এই ব্লকেজ দূর করতে বিশেষভাবে কার্যকর। এই মিশ্রণটি রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষভাবে সহায়ক। মধু এবং রসুনের আরেকটি উল্লেখযোগ্য উপকারিতা হলো, যারা ইরেকটাইল ডিসফাংশন বা প্রি ম্যাচিওর ইজাকুলেশনে ভুগছেন তাদের জন্যও এটি দারুণভাবে কাজ করে। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটি সেবন করেন, আপনার রিপ্রোডাকশন সিস্টেম অনেক উন্নতি করবে এবং অনেক জটিলতাও দূর হয়ে যাবে। এই মিশ্রণটি যেহেতু খুবই শক্তিশালী একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, তাই এটি সর্দি জ্বর নিরাময়েও বিশেষভাবে কার্যকর। যারা ব্লাড প্রেশার নিয়ে জটিলতায় ভুগছেন, মধু এবং রসুনের মিশ্রণটি নিয়মিত খেলে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে। যারা ওজন কমানোর জন্য খুব প্রচেষ্টা চালাচ্ছেন, তারা এটি নিয়মিত খেতে পারেন। আপনাদের শরীরের বাড়তি ওজন কমাতে এটি বিশেষভাবে সহায়তা করবে।
মধু এবং রসুনের মিশ্রণটি নিয়মিত সেবনে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে, স্মৃতিশক্তি বৃদ্ধিতেও বিশেষভাবে কাজ করে। এছাড়া এটি নিয়মিত সেবনে আমাদের পাকস্থলীর হজম শক্তিও বৃদ্ধি পায়। এবার আসুন এই মিশ্রণটি কিভাবে তৈরি করবেন সেটি জেনে নেওয়া যাক। কী কী উপকরণ লাগবে? প্রথমত, মধু এবং রসুনের মিশ্রণটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে একদম খাঁটি প্রাকৃতিক মধু এবং ভালো মানের রসুন। বাজারের বিভিন্ন কোম্পানির প্রসেস করা মধু এতে ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আপনি বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে গ্রামীণ প্রাকৃতিক মৌচাকের মধু অথবা অথবা সুন্দরবনের প্রাকৃতিক মধু সংগ্রহ করে নিতে পারেন। দেশি রসুনের মধ্যে যে রসুনগুলোর কোয়া একটু বড় সাইজের, আপনারা সেগুলি ব্যবহার করতে পারেন। প্রথমে একটি পরিষ্কার কাচের জার নিন। এবার জারের মধ্যে পরিমাণ মতো খোসা ছাড়ানো রসুনের পরিষ্কার কোয়াগুলি ঢেলে দিয়ে এর মধ্যে মধু দিন। মধু এমনভাবে ঢালুন যেন মধু দ্বারা রসুনের কোয়াগুলি সম্পূর্ণ ডুবে থাকে। তবে জারের এক তৃতীয়াংশ জায়গা ফাঁকা রাখতে হবে অবশ্যই। এবার জারটির মুখ বন্ধ করে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিন। খেয়াল রাখতে হবে বয়ামের ভিতরে যেন কোনোভাবে বাতাস প্রবেশ করতে না পারে। এভাবে কমপক্ষে সাত দিন রেখে দিন। এবার সাত দিন পরে বয়ামের মুখটা খুলে ভিতরে জমা গ্যাসগুলো বের করে দিন এবং একটি চামচ দিয়ে মিশ্রণটি নেড়ে নিন। এরপর আরও সাত দিন পরে দেখবেন যে রসুনের রং পরিবর্তন হয়ে সোনালি রং ধারণ করেছে। তখন আবারও পূর্বের ন্যায় জারের মুখ খুলে গ্যাসগুলো বের করে দিন এবং মিশ্রণটি ভালোভাবে নেড়ে নিন। তবে খেয়াল রাখতে হবে রসুন মধুর উপরিভাগে ভেসে থাকছে কিনা। যদি ভেসে থাকে সেক্ষেত্রে তিন থেকে চার দিন পর পর জারটি ঝাঁকিয়ে রসুনগুলো উপর নিচ করে দিতে হবে। এভাবে দুই মাস অপেক্ষা করুন। দুই মাসের মধ্যে মিশ্রণটি ভালোভাবে ফার্মেন্ট হয়ে যাবে, তখন এটি খাওয়ার উপযোগী হবে। তবে অবশ্যই এই দুই মাসের প্রতি সপ্তাহে একবার বয়ামের মুখ খুলে গ্যাসগুলো বের করে দিতে হবে, না হলে গ্যাসের প্রেসারে কাচের জার ফেটে যেতে পারে। তাছাড়া দুই মাস হয়ে গেলে তখন সাধারণত আর গ্যাস তৈরি হয় না। সেক্ষেত্রে নিয়মিত জারের মুখ খুলে গ্যাস বের করে না দিলেও চলবে। এখন আপনার এই গাঁজানো রসুন মধু প্রস্তুত। প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট পরিমাণে সেবন করতে থাকুন। মধু ও রসুন খাওয়ার সঠিক নিয়ম। মধু এবং রসুন খাওয়ার সবথেকে উত্তম নিয়ম হলো প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ মধু এবং মধুর মধ্যে থাকা একটি মিডিয়াম বা বড় সাইজের এক কোয়া রসুন একসঙ্গে মুখের ভিতর নিয়ে খেয়ে নেওয়া। দুই থেকে তিন মাস নিয়মিত পান করুন। আপনি অবশ্যই অবশ্যই আপনার শরীরে উল্লেখযোগ্য পরিবর্তন অনুভব করতে পারবেন। মধু ও রসুনের মিশ্রণটি জমে গেলে খাওয়া যাবে কি না? আপনি যদি মধু এবং রসুনের মিশ্রণটি তৈরি করার পরে মিশ্রণে বিদ্যমান মধু জমে যায় বা দানাদার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অবশ্যই খেতে পারবেন। সেক্ষেত্রেও খাবার নিয়ম একই থাকবে।
মধু এবং রসুনের মিশ্রণটি সংরক্ষণের পদ্ধতি। মধু এবং রসুনের এই মিশ্রণটি অনেকেই ফ্রিজে সংরক্ষণ করেন, যা একেবারেই ঠিক নয়। কারণ ফ্রিজে যদি আপনি মধু সংরক্ষণ করেন সেক্ষেত্রে এই মিশ্রণের গুণাগুণ অনেকটাই কমে যায়। কারণ মধুতে বিদ্যমান প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানগুলো অতিরিক্ত ঠান্ডায় নষ্ট হয়ে যায়। তাছাড়া এই মিশ্রণটিতে ফার্মেন্টেশন হওয়া খুবই জরুরি। সেক্ষেত্রে মধু এবং রসুনের এই মিশ্রণটি কক্ষ তাপমাত্রায় ছায়াযুক্ত যে কোনো স্থানে রেখে দিন। তবে চেষ্টা করবেন অবশ্যই কাচের পাত্রে সংরক্ষণ করতে। যদি তা সম্ভব না হয় সেক্ষেত্রে ফুড গ্রেড প্লাস্টিক বোতলে সংরক্ষণ করতে পারেন। মধু ও রসুনের উপকারিতা ঠিকমতো পেতে হলে অবশ্যই আপনাকে সঠিকভাবে মধু দিয়ে গাঁজানো রসুনের মিশ্রণটি তৈরি করে নিতে হবে এবং এবং নিয়মিত মিশ্রণটি সেবন করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখবেন মধুটি যেন অবশ্যই একশো পার্সেন্ট খাঁটি র মধু হয়। এ ব্যাপারে আরও তথ্য জানতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।